একটু দাঁড়ান দেখি।
স্যার দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়ান। আপনার কাছে টাকা নেই ঠিক আছে, কিন্তু অন্য কিছু তো আছে।
জি স্যার, আমি ঠিক বুঝতে পারলাম না।
কি নাম আপনার?
জি মায়া।
মায়া? শুধু মায়া?
না না স্যার, আমার ডাক নাম মায়া, পুরো নাম মোসাম্মদ মায়া বেগম।
হুম, তা বয়ফ্রেন্ড আছে?
জি স্যার।
বয়ফ্রেন্ড বোঝেন না, মানে প্রেম ট্রেম করেন কিনা সেটা জানতে চাচ্ছি।
জি জি স্যার, কি বলছেন, আমরা গরিব মানুষ, বাবা মা কষ্ট করে লেখাপড়া করিয়েছে, এসব করার সময় পাই না স্যার।
আপনার বাবা কি করে?
জি আমার আব্বা রিক্সা চালায়।
আপনি রিক্সাওয়ালার মেয়ে?
জি স্যার, আমার আব্বার অনেক বয়স হয়ে গেছে, এরপরও আমার জন্য অনেক কষ্ট করে উনি রিক্সা চালায়।
হুম, আপনার মা কি করে?
আমার মা নেই স্যার, আমি টুকটাক টিউশনি করে নিজের হাত খরচটা চালাই। এই চাকরিটা স্যার আমার অনেক দরকার। এই চাকরিটা পেলে আমি আমার পড়াশোনাটা ঠিকভাবে করতে পারবো। আর স্যার এমনিতেও আমার কাছে চার বছর আছে, এর মধ্যে দুই বছর করোনায় পার হয়ে গেল। স্যার আমাদের এখানে তো চাকরির বয়সীমা থাকে তিরিশ বছর কি বত্রিশ বছর। এখন এই মুহূর্তে যদি স্যার চাকরিটা না পাই তাহলে স্যার আমার লেখাপড়াটা কন্টিনিউ করা আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে। আমার আব্বা তো বয়স্ক মানুষ, অনেক কষ্ট করে আমার জন্য। আমি যদি চাকরিটা পাই তাহলে নিজের উপার্জনে অন্তত লেখাপড়ার খরচটা চালাতে পারবো। স্যার আপনি একটু দয়া করে আমাকে চাকরিটা যদি দেন তাহলে স্যার আমার খুব হেল্প হয়।
দেখুন, এখানে দয়া করা তো কিছু নেই। আপনি স্টুডেন্ট ভালো, আমাদের রিটার্নও দেখতে পাচ্ছি আপনি সবচেয়ে হাইয়েস্ট মার্ক পেয়েছেন। তো বাকি থাকলো ভাইবা, এই ভাইবাও পার হয়ে যাবে। আপনি এক কাজ করুন, যত দ্রুত সম্ভব তিন লাখ টাকা ম্যানেজ করে অফিসে তিন দিনের মধ্যে জমা দিয়ে দিন। আপনার চাকরি বুঝে নিন আপনি।
জি স্যার বুঝলাম না, তিন লাখ টাকা কিসের জন্য?
না, বুঝার তো কিছু নেই। শুনুন, আপনি রিটেনে টপার হয়েছেন, সেই জন্য আপনাকে তিন লাখ টাকার কথা বলেছি। এই অফিসে চাকরি করতে গেলে তো সাত আট লাখ টাকার নিচে কারো চাকরি হয় না।
এত টাকা আমি কই পাবো স্যার বলেন? আমরা গরিব মানুষ, এত টাকা মনে হয় না জীবনে কোনোদিন চোখেও দেখেছি।
আপনি তিন লাখ টাকার কথা ভাবছেন? আরে এই অফিসে চাকরি হলে আপনি প্রতিদিন এক লাখ টাকা তো ঘুষি পাবেন। তিন লাখ টাকা তো কোনো বিষয় না। চাকরিটা হয়ে গেলে আপনি তিন কোটি টাকারও বেশি চোখে দেখবেন।
স্যার আপনাকে তো বললাম আমরা গরিব মানুষ, এত টাকা দেওয়া সম্ভব না। আর সবচেয়ে বড় কথা স্যার, আমার বাবা আমাকে এই আদর্শে মানুষ করেনি, আমি ঘুষ দিবও না, আর স্যার যদি চাকরি হয় কখনো ঘুষ খাবও না। স্যার আপনি টাকা ছাড়া যা চাইবেন আমার কাছে, যে কোনো কাজ আমি চেষ্টা করব সেটা ঠিকভাবে করে দেওয়ার।
যা চাইবো তাই দিবেন?
জি স্যার, চেষ্টা করব।
তো একটু দাঁড়ান দেখে।
স্যার দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়ান। আপনার কাছে টাকা নেই ঠিক আছে, কিন্তু অন্য কিছু তো আছে।
জি স্যার, আমি ঠিক বুঝতে পারলাম না।
আপনাদের মধ্যে এই গরিব মেয়ে মানুষগুলোর একটা সমস্যা কি জানেন? আপনারা বুঝেও না বোঝার ভান করেন। মানে এটা একটা কমন প্রবণতা হয়ে গেছে। সবই বোঝেন কিন্তু ন্যাকামোটা ছাড়েননি। দেখুন মিস মায়া, আপনার কাছে টাকা নেই ঠিক আছে, অন্য কিছু তো আছে।
সরি স্যার, আমি বুঝলাম না স্যার।
উফ, আবার বুঝলাম না বুঝলাম না বুঝলাম না, বোঝার মতো কিছু নেই তো রে বাবা। দেখুন আমি সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, ক্লিয়ার? এই <clears throat> টাকা দেবেন না ওকে, আমি আপনাকে জব দিচ্ছি, তার বিনিময়ে আপনি একটু আমাকে সময় দিবেন, মানে নিজেদের মধ্যে একটু বোঝাপড়া, একটু মজা মাস্তি, কথা আছে না, দেবে আর নেবে।
স্যার আপনি যেটা চাচ্ছেন সেটা সম্ভব না, কারণ আমি এরকম মেয়ে না। দেখুন স্যার, অনেক কষ্ট করে রিটেনে পাশ করেছি, কিন্তু আজকে ভাইভাতে আমার এরকম কন্ডিশনে পড়তে হবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। আমার আমার সত্যি খুব দরকার ছিল চাকরিটা স্যার। থাক, এমন চাকরি আমার দরকার নেই। আমার জন্য দোয়া করবেন স্যার। আসসালামু আলাইকুম স্যার। আসি স্যার। আরেকটা কথা স্যার, আমি জানি না আমি লাইফে কখনো কিছু করতে পারবো কিনা, কিন্তু আমার আব্বা আমার বুক ভরা আশা নিয়ে শিক্ষা শিক্ষিত করে মানুষ করছে স্যার। এটাই আমার সবচেয়ে বড় সম্বল। আমার কাছে এই সার্টিফিকেটের অনেক মূল্য, আমার আব্বার কষ্টের অর্জন স্যার এটা। এই সার্টিফিকেটের অনেক মূল্য স্যার, এটা আমি বিক্রি হতে দিব না। আসি স্যার।